পুরো নবাবপুর চ্যালেঞ্জ, তেইশ হাজার টাকার মধ্যে কেউ আপনাকে তিন ঘোড়া মেশিন এনে দিতে পারবে না। High pressure car washer machine মূলত যারা নিজেদের পার্সোনাল ব্যবহার থেকে শুরু করে যারা ব্যবসায়িক খাত বা নিজেদের কর্পোরেট ইউজের জন্য কার ওয়াশার মেশিন খুঁজছেন তাদের জন্যই আজকের এই ভিডিও। কোনো সময় যদি মোটর বা হেড কোনো কিছুর যদি প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি এখানে হেড এবং মোটর চেঞ্জ করে আপনি আবার ব্যবহার করতে পারবেন। এস এস হেডের মেশিন শুধুমাত্র ছয় হাজার পাঁচশো টাকা। মেশিনটি ক্রয় করবেন সেক্ষেত্রে আপনারা এখানে অবশ্যই ছত্রিশশো পিএসআই চেক করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। মালামাল ডট কম ডট বিডির পক্ষ থেকে আমি ফাহিম বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম high pressure car washer machine. মূলত যারা নিজেদের পার্সোনাল ব্যবহার থেকে শুরু করে যারা ব্যবসায়িক খাত বা নিজেদের কর্পোরেট ইউজের জন্য কার ওয়াশার মেশিন খুঁজছেন তাদের জন্যই আজকের এই ভিডিও। কার ওয়াশার মেশিনের মধ্যে সর্বকনিষ্ঠ যে মেশিনটি আছে আমি দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে এই প্রোডাক্টটি। এটি হচ্ছে মূলত একটি হান্ড্রেড বারের ওয়ান পয়েন্ট সিক্স কিলোওয়াটের মেশিন এবং এটি হচ্ছে winner ব্র্যান্ডের কার ওয়াশার মেশিনের মধ্যে সবচেয়ে সর্বকনিষ্ঠ মেশিন। এবং এর পরবর্তীতে যদি আমি আরেকটা মেশিনের কথা বলি, এটি হচ্ছে তার চেয়ে একটু বড়, একটু শক্তিশালী। এটি হচ্ছে হান্ড্রেড বারের ওয়ান পয়েন্ট সিক্স কিলোওয়াটের আরেকটি মেশিন। মূলত যারা নিজেদের পার্সোনাল ইউজ নয় শুধু, এটি যারা নিজেদের ব্যবসায়িক ছোটোখাটো কাজের জন্য যে মেশিনগুলো ব্যবহার করতেছেন এটি হতে পারে তার মধ্যে একটি অন্যতম একটি মেশিন। তো এর পরবর্তীতে আরেকটি ছোট মেশিনের কথা বললেই নয়। সো মূলত এটি হচ্ছে একটি হান্ড্রেড বারে ওয়ান পয়েন্ট এইট কিলোওয়াটের মেশিন। তো মূলত আমাদের এই ছোট মেশিনটি আপনারা দেখতে পাবেন যে এখানে মোটর এবং হেডটি আলাদা আছে। আমাদের এখানে যতগুলো বড় মেশিন কার ওয়াশার মেশিন আছে সেগুলো সবগুলোর মধ্যেই মোটর এবং হেড আলাদা থাকে। আপনারা দেখতে পারবেন এখানে আমাদের আরো যে দুটি মেশিন আছে, এইটি এই এই ছোট দুটি মেশিনের মধ্যে আপনার হেড এবং মোটর আলাদা করা নেই, অর্থাৎ এটি একসাথে মিলিয়ে একটা মেশিন তৈরি, একটি মেশিনে আনা হয়েছে। কিন্তু এই মেশিনটাতে আপনারা যদি দেখতে পারেন এইখানে আপনার মোটর এবং হেড আলাদা। কোনো সময় যদি মোটর বা হেড কোনো কিছুর যদি প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি এখানে হেড এবং মোটর চেঞ্জ করে আপনি আবার ব্যবহার করতে পারবেন। সো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে এই যে এই যে দুই দুইটা মেশিন আছে, এই দুইটা মেশিন দিয়ে আপনারা আপনাদের ছোটখাটো পার্সোনাল কাজ থেকে শুরু করে আপনার আপনারা আপনাদের ব্যবসায় ছোটখাটো কাজও করে নিতে পারবেন এবং যাদের এসি ওয়াশের বায়ার আছে তারাও এটি ব্যবহার করতে পারবেন। অর্থাৎ কর্পোরেটলি যারা তিন চারটা গাড়ি ব্যবহার করেন তারা চাইলে এই মেশিনটি ব্যবহার করতে পারেন। এরপরে আমি বলতে চাই মূলত যারা নতুন উদ্যোক্তা বা ছোটখাটো ব্যবসা করে আসছেন, অর্থাৎ যাদের ছোটখাটো গ্যারেজ, মোটরসাইকেলের গ্যারেজ আছে বা গাড়ি পরিষ্কার করার জন্য যারা মূলত কার ওয়াশার মেশিন করছেন তাদের জন্য আমাদের winner ব্র্যান্ডের আরও দুটি মেশিন আছে, চলুন দেখে নেওয়া যাক। তো এর পরবর্তীতে আমি যেই দুটি মেশিন দেখাতে যাচ্ছি সেই দুটি মেশিন হচ্ছে মূলত থার্টিন টি মডেলের একটি মেশিন এবং ফোরটিন টি মডেলের একটি মেশিন। এদের এই দুটি মেশিন হচ্ছে মূলত ওয়ান পয়েন্ট এইট কিলোওয়াটের একটি মেশিন এবং এই দুটি মেশিনের বার হচ্ছে ওয়ান ফিফটি বারের মেশিন, যে যা হচ্ছে মূলত একটি দুই এই দুটি মেশিনই হচ্ছে মূলত দুই ঘোড়ার একটি মেশিন। সো মূলত যারা নিজেদের ছোটখাটো ব্যবসা বা গ্যারেজের জন্য অর্থাৎ বিশ থেকে পঁচিশটি বাইক বা দশ থেকে বারোটি গাড়ি পরিষ্কার করার জন্য বা তারও অধিক গাড়ি পরিষ্কার করার জন্য মেশিন খুঁজছেন তাদের জন্য এটি হতে পারে, এই দুটি মেশিন হতে পারে একদম উপযুক্ত দুটি মেশিন। এই দুটি মেশিনের মধ্যে যদি কিছু ডিফারেন্স সম্পর্কে বলতে চাই, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে ফোরটিন টি মডেলের যে মেশিনটি আছে, এখানে আপনারা পাইপ রোলিং করে রাখতে পারবেন। অর্থাৎ আপনারা আপনাদের বাইক বা car পরিষ্কার করার পরে পাইপটা যেন অগোছালো না থাকে, সেক্ষেত্রে আপনার আপনাদের এখানে একটি রোলিং মেশিন রোলিং মেশিন আছে। অর্থাৎ পরিষ্কার করার পরে আপনারা পাইপটা এখানে রোল করে রেখে দিতে পারবেন যেন পাইপটা অগোছালো না থাকে। এবং থার্টিন টি মডেলে যেটি নেই, যা থার্টিন টি মডেলে নেই। তো এরপরে আমরা চলে আসব মূলত যারা হচ্ছে নিজেদের সেমি ইন্ডাস্ট্রিয়াল বা ইন্ডাস্ট্রিয়াল লেভেলে যারা নাকি কার ওয়াশার মেশিন খুঁজছেন বা পাওয়ার ওয়াশার মেশিন খুঁজছেন, তাদের জন্য হতে পারে এই তিনটি মেশিন। অর্থাৎ এটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ছোট হেডের একটি মেশিন এবং আমরা পরবর্তীতে যে দুটি মেশিন দেখতে পাচ্ছি এটি হচ্ছে দুটো বড় হেডের মেশিন। এবং এই দুটি মেশিনের মধ্যে আপনারা একটু তফাৎ লক্ষ্য করতে পারবেন। এটি হচ্ছে প্যাচ লেভেল প্যাচ মেশিন এবং এটি হচ্ছে কাপলার মেশিন। মূলত সবাই কম বেশি কাপলার মেশিনটি চুজ করে থাকে। তো এখন আমরা যদি প্রোডাক্ট ডিসক্রিপশন সম্পর্কে বলতে চাই, তো প্রোডাক্ট ডিসক্রিপশন সম্পর্কে বলতে গেলে এই মেশিনটি হচ্ছে টু পয়েন্ট টু কিলোওয়াটের তিন ঘোড়ার পঁচিশশো পিএসআই এর এবং ওয়ান সেভেন্টি বারের একটি মেশিন। এবং এর পরবর্তীতে যদি আমরা আরেক আরও দুটি মেশিনের কথা বলতে চাই, এটি হচ্ছে মূলত টু পয়েন্ট টু কিলোওয়াটের তিন ঘোড়ার পঁচিশশো পিএসআই এর একশো সত্তর বারের একটি মেশিন। এবং পরবর্তী যে আমাদের যে কাপলার হেডের যে মেশিনটি আছে, এটি হচ্ছে মূলত টু পয়েন্ট টু কিলোওয়াটের তিন ঘোড়ার পঁচিশশো পিএসআই এর একশো সত্তর বারের একটি মেশিন। তো এরপরে চলে আসি আমাদের কার ওয়াশার মেশিনের মধ্যে বড় মেশিনগুলো। মূলত যারা নিজেদের ইন্ডাস্ট্রিয়াল লেভেলের যেসব বড় বড় car বা বাস বা ট্রাক ওয়াশের জন্য অথবা রাস্তায় পড়ে থাকা ময়লা বা আপনার নিজেদের ঘর বাড়ির দেয়াল বা ইন্ডাস্ট্রির ওয়াল পরিষ্কার করার জন্য কার ওয়াশার বা পাওয়ার ওয়াশার মেশিন খুঁজছেন, তাদের জন্য হতে পারে এটি একটি বেস্ট অপশন। আপনাদের এইসব বড় বড় ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য একটু বড় লেভেলের মেশিন, অর্থাৎ চার ঘোড়া বা পাঁচ ঘোড়ার উপরে মেশিনগুলো হলে আপনাদের কাজগুলো করতে আরো বেশি সুবিধা হবে। তো প্রথমেই আমরা এখানে চলে যাব দাইউ পাওয়ার ওয়াশার মেশিন নিয়ে। এটি হচ্ছে কোরিয়ান দাইউ ব্র্যান্ডের একটি মেশিন, যেটি মূলত হচ্ছে তিন কিলোওয়াটের চার ঘোড়ার উনত্রিশশো পিএইচআই এবং দুইশো বারের একটি মেশিন। এবং পরবর্তীতে আমি যদি বলতে চাই, এটি বাকিগুলো হচ্ছে winner ব্র্যান্ডের মেশিন এবং এটি হচ্ছে winner ব্র্যান্ডের মধ্যে চার কিলোওয়াটের পাঁচ দশমিক পাঁচ ঘোড়ার ছত্রিশশো পিএইচআই এর দুইশো পঞ্চাশ বারের একটি মেশিন। এবং পরবর্তীতে যদি আমরা আরেকটা মেশিন সম্পর্কে বলতে চাই, এটি হচ্ছে তিন কিলোওয়াটের চার ঘোড়ার উনত্রিশশো পিএসআই এর দুইশো বারের একটি মেশিন। তো আপনারা জানেন যে মালামাল ডট কম ডট bd সবসময় আপনাদের জন্য চেষ্টা করে নতুন এবং ইউনিক কিছু করার। তো এবং মালামাল ডট কম ডট bd র যেসব winner ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আছে সবসময় আপনাদের কমিটমেন্ট রাখার চেষ্টা করে। এখানে আমরা মেশিনের পিএসআই সম্পর্কে যেটা বলবো আপনারা সেটাই ক্রয় করার সময় চেক করে নিতে পারবেন। ফর এক্সাম্পল আমাদের এখানে একটি মেশিন যদি বলি, এখানে ছত্রিশশো পিএসআই দেওয়া আছে, তার মানে এটি ছত্রিশশো পিএসআই আপনাকে পাওয়ার ডেলিভার করবে। এবং আপনারা যখন নাকি এই পণ্যটি বা মেশিনটি ক্রয় করবেন সেক্ষেত্রে আপনারা এখানে অবশ্যই ছত্রিশশো পিএসআই চেক করে নিতে পারবেন। আপনারা জেনে উপকৃত হবেন যে বাজারে বর্তমান যেসব পাওয়ার ওয়াশার মেশিনগুলো চলছে সেগুলো হচ্ছে মূলত ব্রাশ হেডের মেশিন, কিন্তু আপনাদের কথা চিন্তা করে এবং আপনাদের দীর্ঘস্থায়ী সুযোগ সুবিধার কথা চিন্তা করে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এসএস হেডের মেশিন। এবং আপনারা যখন পণ্যটি ক্রয় করবেন তখন এই এসএস হেডের মেশিনটি অবশ্যই চেক করে নেবেন। এবং ব্রাশ হেডের তুলনায় এসএস হেডের সুযোগ সুবিধাটা হচ্ছে এটি এসএস হেডটি মূলত হচ্ছে আপনার অনেক বেশি দীর্ঘস্থায়ী হয় এবং এটি দিয়ে আপনারা লং টার্ম ইউজ করতেও পারবেন। তো এখন আমাদের কাছে আপনারা যে মেশিনটি দেখাবো সেটি হচ্ছে আমাদের এই মেশিনটি। এটি হচ্ছে মূলত ফাইভ পয়েন্ট ফাইভ কিলোওয়াটের সাড়ে সাত ঘোড়ার একটি ছেচল্লিশশো পিএসআই এর তিনশো বারের একটি মেশিন। এবং পরবর্তীতে যে মেশিনটি দেখাবো এটি হচ্ছে মূলত চার কিলোওয়াটের পাঁচ দশমিক পাঁচ ঘোড়ার ছত্রিশশো পিএসআই এর দুশো পঞ্চাশ বারের একটি মেশিন। এবং আমাদের কাছে সাড়ে সাত ঘোড়ার যে মেশিনটি আছে এটি টু টোয়েন্টি এবং ফোর ফোরটি দুটি ভার্সনই আমাদের কাছে অ্যাভেলেবল আছে বর্তমানে। ফাইনালি আমরা যদি প্রাইজিং এর ব্যাপারে বলি, আমাদের এখানে winner ব্র্যান্ডের যেসব প্রোডাক্টগুলো আছে এগুলোর মধ্যে সর্বকনিষ্ঠ যে মেশিনটি আছে এটি হচ্ছে শুধুমাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এবং এর পরবর্তীতে এর চেয়ে একটু বড় যে মেশিনটা আছে সেটি হচ্ছে এটি এটি দশ হাজার পাঁচশো টাকা মাত্র। এবং আমরা যদি আমাদের সবচেয়ে অর্থাৎ ছোট মরিচে বড় ধামাকা, এটি হচ্ছে শুধুমাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। এবং মূলত যারা বিশ থেকে বাইশ হাজার টাকা বা চব্বিশ হাজার টাকার মধ্যে নিজেদের কার ওয়াশার পার্সোনাল ইউজ বা কর্পোরেট লেভেলে ইউজ করার জন্য কার ওয়াশার মেশিন বা পাওয়ার ওয়াশার মেশিন খুঁজছেন তাদের জন্য হতে পারে এই দুটি মেশিন। থার্টিন টি মেশিনটির প্রাইস হচ্ছে মূলত বিশ বিশ হাজার টাকা মাত্র এবং এবং ফোরটিন টি মেশিনটির দাম হচ্ছে শুধুমাত্র বাইশ হাজার টাকা। এবং পরবর্তীতে আমরা যদি আমাদের winner ব্র্যান্ডের আরেকটু বড় মেশিনের দিকে যাই, অর্থাৎ তিন ঘোড়ার যে মেশিনটি দেখতে পাচ্ছেন, তিন ঘোড়ার এই মেশিনটি আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র তেইশ হাজার টাকা মাত্র। পুরো নবাবপুর চ্যালেঞ্জ, তেইশ হাজার টাকার মধ্যে কেউ আপনাকে তিন ঘোড়া মেশিন এনে দিতে পারবে না। এবং তিন ঘোড়ার এই বড় বড় হেডের মেশিনটি পেয়ে যাবেন শুধুমাত্র পঁচিশ হাজার টাকায়। এবং কাপলার হেডের এই মেশিনটি পেয়ে যাবেন আমাদের কাছে শুধুমাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। সেমি ইন্ডাস্ট্রিয়াল বা ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রিয়াল যত বড় ধরনের কাজ আছে সেগুলোর জন্য যদি পাওয়ার ওয়াশার মেশিন খুঁজে থাকেন তাহলে হতে পারে দাইয়ু বা winner ব্র্যান্ডের কার ওয়াশার মেশিন আপনাদের জন্য একটি বেস্ট অপশন হতে পারে। দাইওর এই পাওয়ার ওয়াশার মেশিনটি শুধুমাত্র পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার টাকায় এবং winner ব্র্যান্ডের এই পাওয়ার ওয়াশার মেশিনটি পেয়ে যাবেন শুধুমাত্র চল্লিশ হাজার টাকায়। এবং এরপর যদি বলতে চাই চার কিলোওয়াটে পাঁচ দশমিক পাঁচ এই ঘোড়ার ছত্রিশশো পিএসআই এর এই মেশিনটি পেয়ে যাবেন শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকায়। সো আপনারা আপনাদের পার্সোনাল ব্যবহার্য গাড়ি বা ছোটোখাটো ব্যবসা বা ইন্ডাস্ট্রিয়াল লেভেলে এইসব পণ্য বা কার পাওয়ার ওয়াশার মেশিনগুলো ব্যবহার করতে চাইলে বা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা চলে আসতে পারেন ঢাকার নবাবপুরের Haji Shamsul Islam tower, holding number একশো বাই একশো তিন, নবাবপুর, ঢাকা।